সংক্ষেপে একদম দাদার কাছে যাব, রূপকদার কাছে। রূপকদা, এত বছরের সাংবাদিকতা, একটু অভিজ্ঞতা শুনবো, মানে অনেককে দেখেছেন, বিদেশে কভার করতে গেছেন এবং আজকের বাংলার এই পরিস্থিতিও দেখতে হলো আপনাকে, কি বলবেন?
না, আমি একটা কথাই বলবো যে আমি এই গত তিন দিনে আমি অনেক লেখা পড়ছি। আমি যেহেতু মাঠে যাইনি, বাইরে থেকে টিভিতে সমস্ত কিছু দেখেছি। আমার একটা মনে হচ্ছে যে শতদ্রু দত্ত শত অপরাধ করেও কোথাও যেন একটা সিম্প্যাথি পাচ্ছে কোনো কোনো মহল থেকে। আমি একটা কথা বলছি, এই লোকটা একটা স্পোর্টস প্রমোটার, এ কিছু প্লেয়ার নিয়ে এসছে, অতীতেও নিয়ে এসছে। অতীতের ট্র্যাক রেকর্ডটা যদি দেখেন, সেটা কিন্তু সেদিনকে মদন মিত্রের ডাইভালস করে দিয়েছেন।
হুম
এর আগে ব্রাজিলিয়ান লেজেন্ডস বলে একটা টিমকে নিয়ে এসেছিল, সেই টিমটা খেলতে নামেনি টাকাটা না পাওয়ার জন্য। এর ট্র্যাক রেকর্ড কিন্তু খুব ভালো নয়।
হুম
এখন এইখানে যে নতুন করে বেশ কয়েক বছরের চেষ্টায় মেসিকে আনার উদ্যোগ নিয়েছে, তাতে যে এই লাখ লাখ টাকার সমস্ত ওই ছবি তোলা, সেলফি তোলার জন্য যে লাখ লাখ টাকার একটা ব্যাপার দেখছি, প্রায় এইটা আমি আশ্চর্য হচ্ছি না এই কারণে, কারণ এই প্রাইভেট যারা করেন তারা এটা করতেই পারেন, এটা কোথাও গভর্নমেন্ট কন্ট্রোল নেই, এটা উনি ব্যক্তিগত উদ্যোগে এনেছেন। একটা কলকাতার মাঠে যদি একটা ম্যাচ করতে হয়, I S L এর ম্যাচ করতে হয়, তাতে ম্যাচের টিকিটের দাম পঁচিশের জায়গায় যদি দুশো করে, তাহলে গভর্নমেন্ট থেকে ঝাঁপিয়ে পড়ে যে এটা করা যাবে না, পাবলিক পাবলিকের অসুবিধা হবে। কিন্তু যেহেতু এটা কোনো অর্গানাইজেশনের নয়, যেহেতু এটা প্রাইভেট প্রমোটার করছে, তার এখতিয়ার আছে, সে ইচ্ছে করলে এই করতেই পারে।
কিন্তু প্রাইভেট প্রমোটার করলেও যেভাবে আমাদের রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন, সেটা কি খুব যুক্তিযুক্ত ছিল? মানে সেদিন কি খুব প্রয়োজন ছিল?
না, আমি ওইটা পরে আসি। আমি এই যে দোষের ভাগটা কার কত, একা বলির পাঠা করা হচ্ছে, এখানে আমার আপত্তি আছে। কারণ যদি টোটাল অপরাধের একশো পার্সেন্ট হয়, তাহলে আমি কিন্তু ফিফটি পার্সেন্ট দেবো এই শতদ্রুকে, কারণ ওর অতীতের ট্র্যাক রেকর্ড যার ভালো নয়, তাকে কেন এই সুযোগটা আবার দেওয়া হলো?
হুম
কেন এই বাঙালি জাতির কলঙ্কটাকে নিয়ে বহন করতে হবে আমাদের এর পরবর্তী ক্ষেত্রে?
হুম
তুমি বলছিলে যে এই রিয়াকশনসটা কি দাঁড়াবে, এরপরে আমাদের যখন এখানে কমনওয়েলথ গেমস হবে, খুব শিগগিরই হবে কমনওয়েলথ গেমস, তখন কিন্তু যদি কলকাতা বিট করে এবং কলকাতা যদি সেই ম্যাচটা না পায়, তাহলে কিন্তু আমাদের চিল্লানোর কোনো মানে হবে না।
একদমই। হুম হুম হবে না।
তুমি দেখো সমস্ত কিছু চলে যাবে গুজরাট।
একদম।